হ্যালো, আমরা বন্ধুরা এসেছি আজ টাঙ্গাইল বাসাইল থানার বাসুলিয়াতে, একটা চমৎকার দৃশ্যপট। আমার সাথে আছে আমার বন্ধু শামীম, আছে আমাদের সবারই ভাইরা, সাথে শিল্পপতি বন্ধু আছে লাবু, আর আমার খুব কাছের বন্ধু কাজল, প্রিন্সের মতো চেহারা, সবগুলা মাইয়া ওরে হাই দিছে এখানে। কিছু করার নাই, এটাই জীবন। সুন্দর একটা লোকেশন। কেমন লাগছে শামীম?
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছে এখানে এসে।
তাই
আশা করি সবাই আসবেন এবং উপভোগ করবেন।
কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো একটা জায়গা, ভালো তো লাগবে বিকেল বেলা এরকম পানি।
লাবু বলো কি অবস্থা?
Thank you, thank you আমাকে এখানে নিয়ে।
হ্যাঁ কাজল,
বন্ধু, আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে তোমার দেখে, ঠিক আছে? দেখলাম তুমি পুরোটা একটু নাও।
একটা চমৎকার ভিউ দেখেন, মনে হচ্ছে যে না এখান থেকে আর যাইতে মন চাচ্ছে না।
এখানে একটা নৌকা ডুবে আছে।
কারো মন খারাপ থাকলে এদিকে এসে পড়েন, ঠিক আছে?
হ্যাঁ, খুব মিস করতেছে আমার বন্ধু সানোয়ার রে।
এখানে আসলে।
সানোয়ার নাই আসলে, এটা খুবই মিস করতেছে। এছাড়াও সৌরভ, কামরুল, তানভীর, আরেক তানভীর, মানে সবারই অনেক মিস করতেছে।